এই যে জায়গাটা দেখতেছেন না, এইটাই।
হ্যাঁ, এটাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই আমার।
ও কাকা, এখানে কতটুকু জমি হইব কোন তো?
দুই বিঘার একটু উপরে।
দুই বিঘার উপরে?
হ্যাঁ।
না কাকা, দুই বিঘার উপরে হইব না, কমই হইব।
না না না, দুই বিঘার উপরে আছে।
আরে বাবা রে, বেশি হোক আর কম হোক, জমি তো আপনার নাকি?
হ্যাঁ।
তা আপনারই থাকবো। আমি মনে করেন জমিটা দখল করে দিমু, দিমু মানে মনে করেন হয়ে গেছে এটা আপনার।
আচ্ছা,
হ্যাঁ, আপনি তো জানেন আমার বউ চেয়ারম্যান। হ্যাঁ, এই জমিটা দখল করা আমার কাছে ওয়ান টুর ব্যাপার।
কিন্তু চেয়ারম্যান তো আপনারে মানে না।
আরে যা কাকা, কি যে কন, এটা তো বাইরে, মূল মিটিংটা তো হয় ঘরে, ঘরে তো একদম বিড়ালের মতো থাকে। আচ্ছা বাদ দেন, এটা পার্সোনাল বিষয়, পার্সোনাল বিষয় কথা বলা ঠিক না। কাকা, জমিটা দখল করে আমি দিমু, ব্যাপার না। এই জমির দাম কত চলতেছে কোন তো?
বিঘা পনেরো লাখ করে।
পনেরো না?
হ্যাঁ,
তাইলে পনেরো দোকানে তিরিশ।
তিরিশ লাখ একটু উপরে।
আরে বাবা রে, একটু বেশি থাকুক আর কম থাকুক, এটা তো আপনারই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে তো থাকবো। আমি বলতেছি কি কাকা, জমিটা আমি দখল করে দিমু। হ্যাঁ, আপনি এক কাজ করেন, ও আমার তো আবার গোষ্ঠ খাওয়ার অভ্যাস নাই, ব্যাংক ব্যালেন্স একেবারে জিরো।
হ্যাঁ
আপনি যেটা করবেন, জমি এক বিঘা, এক বিঘা আমার নামে লেখা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আরে অবাগর কি হলো, আমি মাগনা নেবো না, আমার তো আবার গোষ্ঠ খাওয়ার অভ্যাস নাই। আমি আপনারে আপনারে জমির দর যেটা দেবো পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিমু, আপনি জমিটা আমার নামে লিখে দিবেন, মানে এক বিঘা।
পঞ্চাশ হাজারের কেমন কথা কইলেন। এক কাম করেন, বিঘার দাম তো পনেরো লাখ কইরা আপনি দশ লাখ দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, আরে না না না, কি কোন দশ লাখ? এই যে পঞ্চাশের কথা কইতেছি কাকা, এটাই মনে করেন।